আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটা আপনাকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আজকেও কিন্তু প্রতিটা এক্সচেঞ্জ রেট অ্যান্ড প্রতিটা ব্যাংকে 31 টাকার কাছাকাছি রয়েছে, ভালো রেট দিচ্ছে। কিছু কিছু এই 31 টাকার উপরেও আছে কিছু কিছু ওয়ালেট অ্যাপ অ্যান্ড ডিজিটাল ব্যাংকে। সো সর্বপ্রথম আসা যাক ফাইরু স্মার্ট। ফাইরু স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে, যথারীতি এক সমান 31 টাকা 12 পয়সা পর্যন্ত আজকে আপনাদেরকে রেট দিবে ফাইরু স্মার্ট থেকে। তারপর আসা যাক STC Pay. STC Pay mobile application থেকে যদি আজকে আপনাকে এক সমান দিবে 30 টাকা 93 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নাম টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা এন্ড বিকাশে 30 টাকা 95 পয়সা পর্যন্ত দিবে আজকে। টিকমো অ্যাপ আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে, যথারীতি ব্যাংক অ্যাকাউন্টে এক সমান দিবে 30 টাকা 98 পয়সা পর্যন্ত এন্ড নাম টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 12 পয়সা পর্যন্ত। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 29 পয়সা এন্ড নাম টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 29 টাকা 01 পয়সা। তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 42 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে, যথারীতি এক রিয়াল সমান 31 টাকা উপরে আছে। সো ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিবে 31 টাকা 05 পয়সা এন্ড নাম টাকা হলে 31 টাকা 08 পয়সা এন্ড বিকাশের টাকা হলে 31 টাকা 05 পয়সা। তারপর আসলে enjazr আজকে আপনাদের রেট দিচ্ছে 31 টাকা 03 পয়সা পর্যন্ত। তারপর আসলে আনলিমা পে আজকে ভালো রেট দিচ্ছে আপনাকে, যথারীতি এক সমান 30 টাকা 97 পয়সা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নাম টাকা হলে 30 টাকা 97 পয়সা পর্যন্ত। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 96 পয়সা। urpayriyalexchangeratetoday আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে এক সমান 30 টাকা 29 পয়সা এন্ড নামের উপর টাকা হলে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাবে 29 টাকা 01 পয়সা। বিনওয়ালা অ্যাপ থেকে আজকে আপনার অ্যাকাউন্টে আপনাকে এক সমান দিবে 30 টাকা 77 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠাবে 30 টাকা 77 পয়সা পর্যন্ত দিবে আজকে। এসএনবি কুইক পে আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 88 পয়সা পর্যন্ত। তারপর আসা যায় সর্বশেষ টেলিমানি আজকে আপনাদের রেট দিবে এক সমান 30 টাকা 87 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন এইমাত্র যে আপনাদেরকে রেটটা জানিয়ে দিছি, অর্থাৎ সৌদি আরব কোন ডিজিটাল ওয়ালেটটা ব্যাংক কোন ব্যাংক এক সমান কত দিবে, হয়তো এই রেট তাৎক্ষণিক চেঞ্জ হয়ে যেতে পারে, প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হতে থাকে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।